আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনাকে খুঁজতে খুঁজতে আমরা ক্লান্ত হয়ে গেলাম। আপনাকে আমরা খুঁজতে খুঁজতে এমন ক্লান্ত হয়ে গেছি, বিভিন্ন জায়গায় আমরা খোঁজ করছি, আপনাকে পাই নাই।
হ্যাঁ
এইমাত্র এসে ওকে আপনাকে পালাম। কিন্তু আপনার কাছে দুটি কথা।
বলেন।
আমরা দেখছি বা আমাদের সমাজে আমরা শুনতেছি এমন এমন ঘটনাগুলো ঘটতেছে এখন এই সমাজে, যা বলা যাবে না। ঘটনাটা হলো, আমাদের পাশে গ্রামে একটা ছেলে বিবাহ করছে। বিবাহ করার পরে 15 দিন হয় নাই, 15 দিনের মাথাত বউ কয় তার ভাত খাবো না, তার সাথে ঘর সংসার করব না। যে ছেলেটি বিয়ে করেছে তার ছেলেটির বাবা মা সবাই একজন ভালো পরিবারের একজন লোক। তারা বলতেছে আমাদের এই 15 দিন হলো আর ছেলেকে বিয়ে দিলাম, এই বউ যদি তাই আমাদের এই মুখ মানুষ সমাজে কিভাবে দেখাবো?
অবশ্যই
তাহলে তাদের কোন কারণে বউ বলতেছে যে আমি তার ভাত খাবো না? দেখা যায় ভিডিও কলে অন্য এক ছেলের সাথে কথা করছে, ভিডিও কলে অন্য এক ছেলের সাথে তারা লাইন করতেছে। এর ভিতরে অবশ্যই কোনো রহস্য আছে।
থাকতে পারে।
তো আপনার কাছে আমার ছোট্ট করে জিজ্ঞাসা, তাহলে স্বামী স্ত্রী ভালোবাসা, মিল মোহাব্বত কিভাবে, কোন পরিবেশে থাকলে মিল মোহাব্বতে স্বামী স্ত্রী বসবাস করা যাবে একই ঘরে? আপনার কাছে এই কথাটার বিস্তারিত আপনার কাছ থেকে আমি একটু শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনার কথার প্রশ্নটা শুনে আমার একটা কথা মনে পড়েছে। এই গতকালকে একটা ছেলে আমার কাছে আসছিল, এসে বলতেছে যে সাধু, আমি নিজে ভাত পাক করি। কেন তুমি নিজে পাক করো কেন? আমি তো আমার নিজেরে শেষ করে ফেলাইছি। কিভাবে? বলে যে আমি অনেক হস্তমৈথুন করছি, অনেক হস্তমৈথুন কইরা আমি নিজেরে শেষ করে ফেলাইছি। এখন আমার বউ আছে, কিন্তু বউ মোবাইলে অন্যজনের সাথে কথা কয় আর আমি ভাত পাক করি, নিজে ভাত নিয়ে বাইরে খাই। সে ছেলেটা আমার কাছে একবারে কান্না করে বলতেছে। তাই আমি বললাম তুমি কোনো চিন্তা করো না, যেহেতু আমার কাছে আসছো আমি তোমাকে টিপস দিয়ে দিব, আর সেই টিপসটা তুমি ব্যবহার করে ইনশাল্লাহ সুন্দরভাবে সংসার করতে পারবা।
তো আজকে আপনার এই প্রশ্নের পরে আমি ওই টিপসটাই আমি আজকে আপনার ভিডিওতে দিয়ে দিব। সম্মানী ভিউয়ার্সদের জন্যে এই ভিডিওটা দিয়ে দিব, যারা নিজের মেশিন নিজেই নষ্ট করে ফেলছেন, যে বিভিন্নভাবে সেক্সুয়াল ভিডিও দেখে আপনারা নিজেকে ট্রেগেল না দিতে পেরে হস্তমৈথুন করে আপনার পুরুষাঙ্গের গোড়ায় যে রগগুলি রয়েছে সে রগগুলি ঢিলা করে ফেলেছেন। এখন আর কাজে গেলে আর কাজ করে না, এদিকে এদিকে হেলে পড়ে যায়, নিচ দিকে পড়ে যায়, উপর দিকে ওঠে না। তাদের জন্য আজকে আমি এই টিপসটা দিব। আপনারা, আমি যে তিনটা জিনিসের কথা বলবো সেই তিনটা বস্তু একত্রিত করে রস করে মিশিয়ে আপনি শুধু আপনার পুরুষাঙ্গে মাখবেন, আর মাখার সাথে সাথে আপনি জাদুর মতো কাজ করবে, আপনি জাদু দেখবেন, জাদুর মতো কাজ করবে। আর সেটা করতে পারলে আপনি ইনশাল্লাহ 18 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন, এটা গ্যারান্টিযুক্ত। সেই জিনিসটা কি হবে? সেই জিনিসটা হলো, সর্বপ্রথম আপনাকে জোগাড় করতে হবে মেহেদি গাছ। অবশ্যই চিনেন মেহেদি গাছ, হয়তো আপনার বাড়িতে আছে, না হয়তো নাই, নাহলে আপনার গ্রামে অবশ্যই আছে।
জি
সেই মেহেদি গাছে একটা ফল ধরে, আপনি কি দেখেছেন?
জি জি
আচ্ছা, সেই মেহেদি গাছের ফল আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে এই মেহেদি গাছের ফল থেকে এক চামচ রস বের করবেন। মেহেদি গাছের ফল থেকে এক চামচ রস বের করে এটা রেখে দিবেন এবং অরিজিনালি খাঁটি মধু আধা চামচ নেবেন। এক চামচ মেহেদি গাছের ফলের রসের সাথে আধা চামচ মধু মিশাবেন। আধা চামচ মধু মিশানোর পরে আপনি এক চামচ কালো জিরার তেল নিতে হবে। এক চামচ কালো জিরার তেল, বিষয়টা বুঝতে পারছি?
জি জি।
আপনাকে নিতে হবে সর্বপ্রথম মেহেদি গাছ খুঁজে বের করে সেই গাছের ফল থেকে এক চামচ রস বের করতে হবে। দ্বিতীয়তে আধা চামচ অরিজিনাল মধু মিশাতে হবে। তৃতীয়তে আপনাকে এক চামচ কালো জিরার তেল মিশাতে হবে। এই তিনটা বস্তু একসাথে মিশিয়ে তারপরে আপনার পুরুষাঙ্গে মাখবেন। মেখে আপনি সহবাস করবেন এবং সহবাস ছাড়াও মাখবেন। এইভাবে একই নিয়মে প্রতিদিন গোসলের পর, প্রতিদিন গোসলের পর আপনি মাখবেন গোড়ায় চতুর্পাশ দিয়া মাখবেন একটানা 30টা দিন যদি আপনি মাখতে পারেন, আপনার 80 থেকে 100 বছর যদি আপনার জিন্দিগি থাকে, 100 বছরও আপনার পুরুষাঙ্গ আর নষ্ট হবে না। আর সেটা স্ট্রংলি আপনি সহবাস করতে পারবেন, আপনার স্ট্রংলি স্ট্যান্ড আপ থাকবে, এটা নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনাকে আমার কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনে ভালো করে বুঝে তারপরে মেহেদি ফলটা বের করে, মধুটা অরিজিনাল হতে হবে, কালো জিরার তেলটা অরিজিনাল হতে হবে। ডুপ্লিকেট কোনো কিছু দিয়ে আপনি ওষুধটা তৈরি করে বানিয়ে ব্যবহার করলেন, কাজ হলো না, এটাতে আমার দোষ আসবে, এটা কিন্তু না। আপনাকে আবারও বলছি যে অরিজিনাল অরিজিনাল জিনিসগুলি খুঁজে খুঁজে বের করে তারপরে আপনাকে এই টিপসটা তৈরি করতে হবে। আর যে কথা আপনি প্রথম বলছিলেন যে স্বামী স্ত্রীর সংসারটা কিভাবে সঠিক সুন্দর নিয়মে শান্তিপূর্ণভাবে চলবে, এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যদি আপনি আপনার সংসারে সঠিক নিয়মে আয় উপার্জন করেন আর সঠিক নিয়মে আপনি আপনার স্ত্রী সহবাস চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার সংসারে অভাব অনটন বা দুর্ভিক্ষ বা ঝগড়া ফ্যাসাদ, হ্যাঁ ফেসিবাদ, এই ধরনের কোনো কিছু থাকার তো কোনো দেখি না আমি।
জি
আপনি কি বলেন?
জি।
যদি আপনি সুন্দর সঠিক সময়ে আপনি সুন্দরভাবে কাজকর্ম করেন, আর আপনি যদি বাধাইমা হন, আপনি যদি গাঁজা খান, আপনি যদি অবৈধ কোনো কিছু কাজ করেন, আপনি যদি শুধু ঘুরে বেড়ান, হ্যাঁ, তাহলে তো আপনার সংসারে শান্তি থাকবে না। এই সংসারটা আপনার, এই স্ত্রী আপনার, আপনার স্ত্রীর যত্নর দায়িত্ব আপনার, এই সংসারটার উন্নয়নের দায়িত্ব আপনার। সেই ক্ষেত্রে সম্পূর্ণ কিছু জেনে শুনে বুঝে আপনাকে এই সংসারের জন্য সব কিছু করতে হবে। হ্যাঁ, একদিন আপনার স্ত্রী আপনার সাথে মনোমালিন্যতা হয়েছে, আপনি তাকে ভালো দুইটা কথা বলে বুঝিয়ে দেন, ভালো দুইটা কথা বলে বুঝিয়ে দেন, তাহলেই কিন্তু দেখবেন সংসারটা সুখের শান্তিতে ভরা থাকবে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।